বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি মৌলভীবাজার জেলা কর্তৃক আয়োজিত বৈষম্যহীন দুর্নীতিমুক্ত আদর্শ সমাজ গঠনে ইমামদের ভূমিকা শীর্ষক জেলা ইমাম সম্মেলনের আজকের সম্মানিত প্রধান অতিথি জেলা প্রশাসক জনাব মোহাম্মদ ইসরাইল হোসেন সাহেব এবং প্রধান আলোচক জনাব শাহ মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব সহ আজকের এই মহতী অনুষ্ঠানের মোহতারাম সভাপতি আইম্মায়ে মাসাজিদ হযরত উলামায়ে কেরাম, যেহেতু এখানে জেলা সম্মেলন সময় লিমিটেশন আছে, সুতরাং দীর্ঘ কথা বলবো না। সর্বপ্রথম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে আজকে জেলা ইমাম সম্মেলনে আমাদের গুরুত্বপূর্ণ সময় আমরা দিতে পেরেছি। দূর দূরান্ত থেকে বিভিন্ন উপজেলা থেকে আইম্মায়ে মাসাজিদগণ আমরা যথাসময়ে উপস্থিত হতে পেরেছি, এই জন্য মহান মনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমি বড়লেখা উপজেলার পক্ষ থেকে সকল আইম্মায়ে মাসাজিদ এবং সম্মানিত অতিথিবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমি যে কথাটি বলতে চাই যে দল মত নির্বিশেষে সকল কিছুর ঊর্ধ্বে উঠে আইম্মায়ে মাসাজিদ মসজিদে যেমনিভাবে নামাজের নেতৃত্ব আপনারা দেন, তেমনিভাবে সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে সকল ক্ষেত্রে যদি আপনাদের দক্ষতা, অভিজ্ঞতা, বিচক্ষণতা এইগুলো কাজে লাগিয়ে যদি সর্বক্ষেত্রে আপনারা আপনাদের নেতৃত্বের কোয়ালিটিগুলো যদি আপনাদের নেতৃত্বের কোয়ালিটির মাধ্যমে যদি অবদান রাখতে পারেন, তাহলে ইনশাআল্লাহ এই বাংলাদেশ একদিন সোনার বাংলায় পরিণত হবে, ঠিক কিনা ভাই? এই জন্য সৎ, যোগ্য, ন্যায়পরায়ণ, নিষ্ঠাবান লোক যদি রাষ্ট্রীয় ক্ষমতা সহ দেশের বিভিন্ন দায়িত্বে যদি থাকেন, তাহলে দেশের সকল দিক বিভাগ, সকল কাঠামো সুন্দর থাকে। এই জন্য আমাদের মৌলভীবাজার জেলা প্রশাসক আজকের প্রধান অতিথি জনাব ইসরাইল হোসেন সাহেব, আলহামদুলিল্লাহ উনার সুনাম সুখ্যাতি সব জায়গায় আছে না নাই?
একমাত্র ইসলামী মূল্যবোধ এবং ইসলামের প্রতি ওনার মহব্বত, দরদ, ভালোবাসা, যদিও উনি জেনারেল মানুষ কিন্তু দেখতে আলেম মানুষ। সুতরাং আগামী দিনে দলমত নির্বিশেষে সকল কিছুর ঊর্ধ্বে উঠে উলামায়ে কেরাম ঐক্যবদ্ধভাবে যদি কাঁধে কাঁধ মিশিয়ে সব দিক এবং বিভাগকে যদি আমরা কাজ করতে পারি, ইনশাআল্লাহ এই দেশের উন্নয়নের ক্ষেত্রে আমরা ভূমিকা রাখতে পারবো ইনশাআল্লাহ বলুন। এই জন্য আমরা আগামীতে সকল ইমামগণ ঐক্যবদ্ধভাবে দেশ এবং দেশের জন্য ভূমিকা রাখতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের প্রত্যেককে দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।